একটা একটা তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হচ্ছে হচ্ছে হচ্ছে, বল করো বল করো বল করো, উঠাও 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 উঠাও, একটা করে একটা করে একটা করে একটা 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 উঠাও, তাড়াতাড়ি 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 রাখো রাখো তাড়াতাড়ি রাখো। প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে আবার একটি ফুটফুটে গুটি গুটি পায়ে ফুটফুটে বাচ্চাদের খেলা আয়োজন করেছি, বল সংগ্রহ করা। হ্যাঁ দেখছেন প্রতিটি ছেলে প্রতিটি ছেলে একেবারে ছোট ছোট ছেলে, খুব আড়াই তিন বছরের ছেলে। হ্যাঁ তাদের তো সেরকম মানে এ নাই, মানে জ্ঞান নাই, তো যতটুকু পারে তাদের মজাদার খেলা খেলার উপহার দিবে আপনাদেরকে। তো আমাদের চ্যানেলের মারফতে আপনারা দেখতে পাবেন। তো আমি তাদের সাক্ষাৎ করে নিচ্ছি ছোট করে। তোমার নাম? তোমার নাম? খালিদ শেখ। খালিদ শেখ ভয় খেয়ে যাচ্ছে আমাদেরকে দেখে। হ্যাঁ তোমার নাম? আরিফ শেখ। ভালোভাবে খেলবে। হ্যাঁ তো এই যে ফুটফুটে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, ও ভয় খেয়ে গেছে। তো আমি তোমাকে বাসি দেবো বাবু, বাসির সাথে সাথে তুমি বল করাবো। হ্যাঁ বল কুড়িয়ে নিয়ে আসবে। হ্যাঁ তো তোমাকে বলছি আমি বাসি দেবো, বাসির সাথে সাথে তুমি বল করতে লাগবে। হ্যাঁ বাবু, বাবু তাকাও, দেখো তোমার তোমার ক্যামেরা হচ্ছে। হ্যাঁ যে তুমি, আমি বাসি মারবো, বাসির সাথে সাথে তাড়াতাড়ি দিয়ে এই ফুটিটা দিব। হ্যাঁ বড় ফুটিটা। তাহলে দর্শক বন্ধুরা দেখলেন আমি সাক্ষাৎ করলাম প্রতিযোগীদের সাথে। তো আমি বাসি দেওয়ার জন্য রেডি। তোমরা বাবু রেডি থাকো। হ্যাঁ আমি বাসি দেবো, বাসির সাথে সাথে তোমরা দৌড়িয়ে হাঁড়িতে বল ভরবে। হ্যাঁ একটা একটা তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হচ্ছে হচ্ছে হচ্ছে, বল করো বল করো বল করো, উঠাও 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 উঠাও, একটা করে একটা করে একটা করে একটা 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 উঠাও, তাড়াতাড়ি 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 রাখো রাখো তাড়াতাড়ি রাখো, ফরহাদ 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, একটা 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 করে একটা করে একটা করে একটা করে একটা করে একটা করে একটা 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 একটা, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, তোমার হাড়ি তোমার হাড়ি তোমার হাড়ি তোমার হাড়ি হাড়িতে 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 রাখো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আনো আনো আনো, বল শেষ বল শেষ বল শেষ, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, জাহিদ জাহিদ তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। তো দেখতে পেলেন দর্শক বন্ধুগণ, হ্যাঁ যাবে না তোমরা বাবু, দাঁড়াও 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 দাঁড়াও, তোমরা দেখতে পেলে দর্শক বন্ধুগণ। তো বল সংগ্রহ করা শেষ। এবারকার এবারে আমাদের বল কাউন্ট করার পালা। দর্শক বন্ধুগণ এই যে দেখতে পাচ্ছেন এইসব প্রতিযোগী, আর এইসব প্রতিযোগী সব বল কাউন্ট করেছে, বল হাঁড়িতে সংগ্রহ করেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এখন আমাদের পালা হচ্ছে বলগুলোকে কাউন্ট করা, ঢেলে কাউন্ট করা। তো দর্শক বন্ধুগণ, তো দেখতে পেলেন আপনারা খেলা। তো একটি বল সংগ্রহ করা খেলা, ফুটফুটে বাচ্চাদের খেলা। তো বল সংগ্রহ করা রয়েছে হাঁড়িতে। হ্যাঁ তো একের পর এক এই প্রতিযোগীগুলো আছে। এই যে আরেকটা আরেকজন প্রতিযোগী, এটা ফুটফুটে বাচ্চা। হ্যাঁ এই যে আরেকজন প্রতিযোগী, এদিকে তাকাও বাবু, এদিকে তোমার এদিকে তাকাও। এই যে ইও হাঁড়িতে বল সংগ্রহ করে রেখেছে। তো লাস্টে আপনাদের সামনে গুনে দেখাবো ক্যামেরা অন ক্যামেরার মাধ্যমে, তো আপনারা উপভোগ করবেন। এই যে আমাদের প্রতিযোগী, আর এই যে আরেকজন প্রতিযোগী রয়েছে, এ তো একদম ভয়ে, বুঝতে পারছেন বাচ্চা ছেলে ভয়ে একদম ইয়ে হয়ে গেছে, কাতর হয়ে গেছে। প্রিয় দর্শক বন্ধুগণ, এই যে হাঁড়ি, এই হাঁড়িতেই এই ফুটফুটে বাচ্চাগুলো গুটি গুটি পায়ে বল সংগ্রহ করে হাঁড়িতে রেখেছে। কার কতটা ভাগ্যে কি আছে এটাতেই ভাগ্য, এর উপরেই ভাগ্য নির্ভর করছে। তো আপনাদের সামনে অন ক্যামেরার সামনে আমি ঢেলে কাউন্ট করছি বলগুলোকে, তো দেখবেন বন্ধুগণ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। এই বাচ্চাটি বারোটি বল সংগ্রহ করেছে। তো দেখা যাক তারপরের প্রতিযোগী কতটা মানে বল সংগ্রহ করতে পেরেছে, তার ভাগ্যের সাথে কতটা তার মানে কম্পিটিশন, সেটাই দেখতে পাবেন। আমরা রেখে দিচ্ছি দর্শক বন্ধুগণ। তো পরবর্তী প্রতিযোগীর কাছে আমরা যাচ্ছি। তো এই যে আরেকজন প্রতিযোগী দেখতে পাচ্ছেন, ভয়ে সব কাতর, তো আমি কিছু ইয়ে করবো না। তো আপনাদের সামনে এই হাঁড়ি ঢেলে গুনতি করে দেখাচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। এগারোটি বল সংগ্রহ করেছে। বাচ্চার জন্য একটু হাততালি, দেখতে পাচ্ছেন। তো আমি আরেকজন প্রতিযোগীর কাছে হাজির হচ্ছি। তো আপনারা এই যে হাঁড়ি, এই হাঁড়ির উপর ভাগ্য নির্ভর করছে, দেখুন আপনারা। তো ঢালছি বন্ধুরা, এই যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এই নিয়েও এগারোটি বল সংগ্রহ করেছে। এই প্রতিযোগীর এগারোটি বল হাঁড়িতে সংগ্রহ করতে পেরেছে। তো তারপরে আমরা তার পরবর্তী প্রতিযোগীর কাছে হাজির হচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো এই যে বুঝতে পারছেন, প্রত্যেকের ভাগ্য নির্ভর করছে এই হাঁড়ির মধ্যে। তো দেখা যাক, আপনাদের অন ক্যামেরার সামনে আমি কাউন্ট করে দেখাচ্ছি। তো দেখুন, আমি এই হাঁড়ি খুব ভারী লাগছে দর্শক বন্ধুগণ, আমার তো মনে হচ্ছে, তা আপনারাও জাজমেন্ট দিবেন। তা আমার তো মনে হচ্ছে এক, দর্শক বন্ধুগণ মন দিয়ে শুনবেন, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। ষোলোটি বল কাউন্ট করেছে। জোরে করো, জোরে হাততালি দর্শক বন্ধুগণ, তুমি হাততালি দাও। তো আমরা তার পরবর্তী প্রতিযোগীর কাছে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো দর্শক বন্ধুগণ, বাচ্চাদের খেলা মানে মজা। তো একটি মজার বিষয় আপনাদের সামনে, আমি তো মজা পাচ্ছি পাচ্ছি, তা আপনারাও মজা পাবেন। এই বাচ্চাটি খুব ভয়ে কাতর, কিন্তু সে একটিও বল সংগ্রহ করতে পারেনি। তো আপনারা দেখুন, এই যে হাঁড়ি খালি রয়েছে, খালি হাঁড়ি। তো তার জন্য একটা হাততালি। আজকের খেলা সেরা প্রতিযোগী এই যে পেয়ে গেছি। ইনি যতজন প্রতিযোগী রয়েছে তার চাইতে সবার চাইতে সব থেকে বেশি বল সংগ্রহ করেছে। এর বল বল সংখ্যা হচ্ছে ষোলোটি, আরেকজনের ছিল বারোটি, আর দুজনের ছিল এগারোটি এগারোটি করে। তো এই খেলার প্রতিযোগী মানে উইনার কিন্তু একজনই এরকম। আর প্রত্যেকের জন্য রয়েছে প্রত্যেকের জন্য রয়েছে একটা সান্ত্বনামূলক পুরস্কার হিসেবে একটা ছোট্ট ফ্রুটি, আর এর জন্য একটা বড় মাপের একটা আমাদের জীবন বাংলা টিভির পক্ষ হইতে একটি ফুটি রয়েছে। প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের জীবন বাংলা টিভির পক্ষ হইতে এই প্রতিযোগী বল সংগ্রহ করা প্রতিযোগীদেরকে আমরা পুরস্কার তুলে দিচ্ছি ফ্রুটি বোতল। তো তোমরা দেখে দাও আমাদের দর্শক বন্ধুকে, হাতে তোলো, হাত তালে যাও, চলে আবার আসবে। আরেকজন প্রতিযোগীর হাতে আমাদের জীবন বাংলা টিভির পক্ষ হইতে আরেকটি তুলে দিচ্ছি। দেখাও বাবু, দেখাও ক্যামেরার দিকে, হাততালি হাততালি তার জন্য। যাও, চলে যাও, আবার আসবে। এই যে আবারও আরেকজনের হাতে আমরা পুরস্কার তুলে দিচ্ছি, হাততালি তার জন্য। দেখে দাও, দেখে দাও, বাস চলে যাও, আবার আসবে। আরেকজনের হাতে আমরা আমাদের জীবন বাংলা টিভির পক্ষ হইতে পুরস্কার তুলে দিচ্ছি, হাততালি তার জন্য। আজকের এই খেলার সেরা প্রতিযোগী, আর এই খেলার নিয়ম অনুসারে সে ষোলোটি বল সংগ্রহ করতে পেরেছে, সবার চাইতে বেশি বল সংগ্রহ করেছে, তো সেই জন্যই সে আজকের বিজয়ী। তো দেখতে পেলেন আপনারা খেলার মাধ্যমে। তো আমাদের জীবন বাংলা টিভির পক্ষ হইতে তার জন্য একটা বড় মাপের, মানে সান্ত্বনা পুরস্কারের চাইতে বড় বড় মাপের আমাদের পুরস্কার তার হাতে তুলে দিচ্ছি। তো তার জন্য দর্শক বন্ধুগণ তালি। তো তার সঙ্গে আমি একটু তার সঙ্গে তাকে একটু ছোট্ট সাক্ষাৎ আপনাদের সামনে উপহার দিচ্ছি। তো তোমার খেলাটি খেলে কেমন লাগলো?
ভালো লাগছে? তো তোমার নাম একটু আমাদের দর্শক বন্ধুকে বলে দাও আর এটা দেখিয়ে দাও। আরিফ শেখ। তো তুমি এই খেলা খেলে মজা পেয়েছো? যাক, ওনে বলে মজা পেয়েছে। দর্শক বন্ধু হাততালি একবার তার জন্য। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, অজস্র ভালোবাসা। আপনাদের মূল্যবান ভালোবাসা দিয়ে আমাদের চ্যানেলের পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি নতুন খেলা নিয়ে আবার দেখা হচ্ছে। Bye bye.